তো প্রকৃতির খেলা দেখছেন যে 1 লাখ ভোটে আমি এক বিমান ভূপাতিত করে এমপি হয়েছি।
এখন
বিচার তো কয়েক প্রকার হয়, একটা হচ্ছে গিয়ে হয়তো কাঠগড়ায় দাঁড়ায় না, কিন্তু মানুষের বিবেকে মানুষের বিবেচনায় তো একটা বিচার হয়। তো আপাতত না হয় এগুলা চলতে থাকুক, কেউ না কেউ এইসব জিনিস, এই শুনেন পতাকাটা তো কেউ না কেউ টেনে নিয়ে যায়, হয়তো পতাকার দাম কতটুকু থাকবে আমি জানি না, কিন্তু তাও তো ধরেন একটা মামলা, আপনি জানেন যে কিসের মামলাটা আমি সুরাহা করতে পারছি, হচ্ছে কি আপনার শেরাটনের মামলা, সালাম মুর্শিদির মামলা, তারপরে এস আলমের মামলা পারি না, এটা সুপ্রিম কোর্টে গিয়ে এটা আবার করে দিছেন। কিন্তু শুনেন, আমাদের ট্রায়ালে, আইন অঙ্গনে ট্রায়াল আমরা যখন করি, বিচার যখন করি, তখন আমরা যখন বুঝি যে এই আসামিরে বাঁচানো যাওয়া কঠিন, তখন কিছু কিছু কথা আমরা ট্রায়ালের মধ্যে বলে রাখি, ডিনায়াল বলে এটাকে, আমরা ডিনাই করে রাখি যাতে আপিলে গিয়ে কাজে লাগে। তা আমি যেগুলো করে যাচ্ছি এগুলো ডিনায়াল দিয়ে যাচ্ছি, হয়তো আমি এদেরকে ধরতে পারি নাই, ডিনায়াল দিয়ে যাচ্ছি। আমার একটা বিশ্বাস, আপিল মানে হচ্ছে গিয়ে নেক্সট জেনারেশন, কোনো না কোনো একদিন আসবে। আমি যদি 1 লাখ ভোটের ব্যবধানে এমপি হইতে পারি, যেটা আমি জীবনও চিন্তা করি নাই যে আমি এমপি হব, কারণ আমার নমিনেশন আমি জীবনও জানি যে আমি হয়তো পাবো না, কারণ এত লোক আমার বিরুদ্ধে, নিশ্চয়ই শেখ হাসিনা হয়তো এত লোকের বিরুদ্ধে রেখে হয়তো আমাকে দিবেন না, কিন্তু তাও তো প্রকৃতির খেলা দেখছেন যে 1 লাখ ভোটে আমি এক বিমান ভূপাতিত করে এমপি হয়েছি।
এখন দুদকে আপনি আবেদন দিয়ে কি চাইলেন আসলে?
এই যে ওনারা ইনকোয়ারি করবে, ইনকোয়ারি করে আমাদেরকে জানাবে যে ওনারা কি পাইছে না পাইছে।
কি চেয়েছেন? না হলে নেক্সট কি পদক্ষেপ?
নেক্সট হচ্ছে গিয়ে যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গায় আবার দাঁড়াবো। Thank you.
আপনি যেভাবে, না না সুমন ভাই, আপনি যেভাবে বললেন তাতে তো দুর্নীতির কাছে আমাদের এক ধরনের অসহায় আত্মসমর্পণের মতো অবস্থা, অসহায় আত্মসমর্পণের মতো।
এক ধরনের না তো পুরা, আরে ও পুরা আত্মসমর্পণেরই পরেই কথা চলতেছে, তারপরও তো শ্বাস যতদিন ফেলতেছি কথা বলতে হবে না।
তো সেই জায়গা থেকে।
আচ্ছা ধরেন আমি বন্ধ করে দিলাম, হ্যাঁ আমরা ধরেন বন্ধ করে দিলাম, দুর্নীতির বিরুদ্ধে আর কথাই বলবো না, যে কোনো কাজ হয় না কথা বলবো না, তাইলে কি হবে?
এই গামটা মুছে দেন। এই গাম মুছে দেন না, দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন।
Thank you.